আমার ছেলের জানলে মৃত্যু করছে গুল্লি মারি, আমার ছেলে জানলে রক্ত দেখছি, আমি এগুলার হাসি চাই।
মেঘনা নদীতে মাছ ধরার ক্ষেপ দখলকে কেন্দ্র করে জলদস্যু কেফায়েত বাহিনীর গুলিতে ৩ জেলে নিহত এবং ৬ জেলে আহতের ঘটনায় উত্তেজনা বিরাজ করছে নোয়াখালীর সুবর্ণচরের উপকূলীয় অঞ্চলে। ঘটনায় জড়িতদের গ্রেফতার ও বিচার দাবিতে চলছে লাগাতার কর্মসূচি। নোয়াখালী থেকে নাজিমুদ্দিন মিলনের প্রতিবেদনে আরও জানাচ্ছেন শওকত সাগর।
সুবর্ণচর উপজেলার সীমান্তে মেঘনা নদীতে মাইনুদ্দিন মাঝি ও আলী মাঝি দীর্ঘদিন থেকে মাছ শিকার করে আসছেন। কিছুদিন আগে থেকে মেঘনা নদীর মাছ শিকারে খেপ দখলের চেষ্টা চালায় জলদস্যু কেফায়েত বাহিনী। গত ২৭ সেপ্টেম্বর কেফায়েত বাহিনী ওই খেপ দখল করতে মাইনুদ্দিন মাঝি ও আলী মাঝির নেতৃত্বাধীন জেলেদের নদীতে মাছ ধরার পাতানো জাল কেটে দেয়। এ সময় বাধা দেওয়ায় জলদস্যু কেফায়েত বাহিনীর সদস্যরা এলোপাথারি গুলি ছুড়লে ঘটনাস্থলে ২ জেলে ও হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ৩০শে সেপ্টেম্বর আরও এক জেলে নিহত হয়। ওই ঘটনায় গুলিবিদ্ধ হন আরও ৬ জেলে। ৩ জেলের মৃত্যুর ঘটনায় উত্তাল নোয়াখালী উপকূল। আর কেফায়েত বাহিনীর হুমকিতে মেঘনা নদীতে মাছ ধরতে যাওয়া জেলেদের মধ্যে বিরাজ করছে আতঙ্ক।
আমার ছেলের জানলে মৃত্যু করছে গুল্লি মারি, আমার ছেলে জানলে রক্ত দেখছি, আমি এগুলার হাসি চাই।
আমাদেরকে আরো হুমকি দিতেছে, মানে আমার ছেলে কাড়ি নিছে, আমাদেরকে মারধর করবে।
আমার আব্বু নদীতে মাছ ধরে গেছে, সন্ত্রাসীরা গুলি মেরে মেরে ফেলছে। এখন আমরা সরকারের কাছে আমরা বিচার।
আমার আব্বুকে সন্ত্রাসীরা মেরে ফেলছে গুলি মেরে, আমরা এটার বিচার চাই।
আমার ভাইয়ের ৭,০০০ দন এক মানি, যেত দুধের মানিক কারি নিছে, আমরা তার হাসি চাই।
সন্ত্রাসীরা তাদেরকে হুমকি দিতেছে, তোদের ছেলে নিছি, তোদের ভাই নিছি, তোদেরকে আমরা জানে খতম করি এলাম ক্ষোভে যাইলে।
দোষীদের বিচারের দাবি করেন এই জনপ্রতিনিধি ও জেলা আওয়ামী লীগ নেতা।
নিরীহ অন্যায়ভাবে অহেতুক, তাদের কোনো জাল নাই, নৌকা নাই, তারা বদলা দিতে গেছে। বদলা দিতে যাইয়া তারা এইভাবে প্রাণ দেবে, এটা তো কোনো সহ্য করার মতো না। এটা তো কোনো অবস্থাতেই আল্লাহও সহ্য করবে না, বন্দাও সহ্য করবে না। আমি আশা করবো ইনশাল্লাহ যা বিচার হবে।
তবে গ্রেফতার ভয়ে পালাতক থাকায় কেফায়েত বাহিনীর প্রধান কেফায়েতুল্লাহর বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। এদিকে উপকূলীয় জলদস্যু সহ অপরাধীদের আইনের আওতায় এনে আতঙ্ক কাটিয়ে নির্ভয়ে মাছ শিকার করার প্রতিশ্রুতিতে ওই অঞ্চলে জেলেদের নিরাপত্তা দিতে জেলা পুলিশ সর্বদা কাজ করবে বলে জানান পুলিশ সুপার শহীদুল ইসলাম।
তাদেরকে আমরা আশ্বস্ত করেছি যে তারা তাদের নিজ এলাকায় কোনো আতঙ্কের কোনো কারণ নেই, তারা সরকারের বিধিবিধান মেনে আইনানুগভাবে তাদের অঞ্চলে তারা মাছ শিকার করতে পারবে। ক্ষতিগ্রস্ত যে পরিবারগুলো তাদেরকে আইনানুগ সহায়তা দেওয়ার জন্য আমরা কথা বলেছি এবং তারা আশ্বস্ত হয়েছেন। আগামীতে যেন এ ধরনের বেআইনি কোনো ধরনের কার্যক্রমে যেন জেলেরা জড়িত না হয় তাদেরকে সচেতন করা হচ্ছে। এলাকার স্বাভাবিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে।
নদীতে শান্তি ফেরাতে জলদস্যু কেফায়েত বাহিনীর সদস্যদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করবে প্রশাসন। নিরাপদে জেলেরা আরোহণ করবে রূপালী ইলিশ সহ অন্যান্য মাছ। পাশাপাশি পুলিশের টহল জোরদারের দাবি জেলেদের স্বজন, এলাকাবাসী ও সর্বমহলের। Shaukat Sagar, Ananda TV, national desk.